আমার কাছে মনে হয় রান্না বাড়া করার চেয়ে গোছ গাছ বা কাটাকাটি সব গুছিয়ে নিয়ে যাওয়াটাই বেশি কষ্টের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার শ্বশুর ইলিশ মাছ নিয়ে চলে এসেছে। সবাই মনে হয় আস্ত করে ফ্রিজে রেখে দেয় ইলিশ মাছগুলা, কিন্তু আমার মনে হয় কাটাকাটি করে রাখলে বেশি সুবিধা হয়।
মাছ
মাছগুলা খুব সুন্দর ফ্রেশ ছিল, কাটতে একটু অসুবিধা হয়নি। কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। গোছ গাছ করে রান্না করতে চলে যাব। রাস্তার পাশে বাড়ি হলে যা হয়, আমি তো ভাবলাম এত জোরে শব্দ আওয়াজ হচ্ছে কি না কি হয়ে গেল। বাইরে এসে দেখি মিছিল বের হয়েছে, তো জোরে মোটরসাইকেল চালাচ্ছে আর এত জোরে জোরে হরেন দিচ্ছে, ভিতরে যে আমরা বসে আছি বিল্ডিং মনে হচ্ছে কেঁপে কেঁপে উঠছে।
বাড়ির সে
যাই হোক, এইসব দেখতে গেলে আমার চলবে না, রান্না করতে চলে যাই।
সব
কিছু কাটাকাটি করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসলাম রান্না বাড়া করার জন্য। লাল শাক ভাজি করব, ইলিশ মাছ রান্না করব। যেই কয়টা মানুষ সেই কয়টা ইলিশ মাছ নিয়েছি আমি।
আমার
শ্বশুর বাড়িতে সকালে রাত্রে গ্যাসে রান্না করা হয়, দুপুরে যেহেতু বেশি তরকারি তাই চুলায় রান্না করতে চলে আসি। এগুলো মাংসের টুকরা, মাংস ভর্তা খাওয়া হয়নি অনেকদিন, তাই মাংস ভর্তা খাবো।
আলু
বেগুন দেখছেন, এইটা দিয়ে ইলিশ মাছ রান্না করবো। আর বেগুন দিয়ে ইলিশ মাছ কিন্তু অনেক মজা লাগে। ছোট মাছটা দেখছেন, এগুলো চচ্চড়ি করা হবে আলু আর পেঁয়াজ দিয়ে, কিন্তু কাটা হয়নি। আমার শাশুড়ির কাছে দেবো কাটার জন্য, কারণ আমি যেহেতু রান্না করতে চলে এসেছি তাই আর এগুলা কাটতে পারবো না, আর ওইগুলা কাটতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, আর পাশের চুলায় এই যে পানি গরম দিয়েছি, আর পানি গরম দিয়ে তরকারি রান্না করলে অনেক মজা হয় খেতে।
আমি
যেহেতু দুই চুলায় রান্না করতেছি আর শুকনা শুকনা খড়ি দিয়ে, ওই জন্যই দেরি হবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্না।
না।
রান্না বাড়া করার পরে লোকগুলা চলেন কেমন হয়েছে দেখি। লেবু কেটে রেখেছি প্রথমেই আমি, আর এই যে ভাত গামলায় বেড়ে রেডি করে নিয়ে চলে এসেছি। আর অনেকগুলা রান্না করেছি আজকে, তরকারি, লাল শাক ভাজি, আর এই যে সেই মাংসের ভর্তা, আর ছোট মাছ আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। কালারগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, বেগুন আলু আর এই যে সেই ইলিশ মাছ দেখতে কিন্তু অনেক লোভনীয় দেখাচ্ছে তরকারিগুলা। আমার রান্না বাড়া করতে খুবই ভালো লাগে, আর অনেক বেশি আইটেম করতে বেশি ভালো লাগে, কিন্তু কেউ যদি গুছিয়ে দেয় তাহলে একটু সুবিধা হয়, যে এক হাতে সবকিছু গুছিয়ে করতে গেলে একটু কষ্ট হয়ে যায়। আর আমার শাশুড়ি দাদি শাশুড়ির জন্য ভাত বাড়তেছে টিফিন বাটিতে করে, কারণ আমার দাদি শাশুড়ি পুরাতন বাড়ি থাকে আর এখন আমাদের ভিতরে আছে, তাই আমার শাশুড়ি সব টিফিন বাটিতে করে সব তরকারিগুলো আর ভাত দিয়ে দিচ্ছে, কারণ দুপুর তো হয়ে গেছে। এমন অনেকগুলো আইটেম তরকারি থাকলে পেট ভরেও ভাত খাওয়া যায় আর রুচির কোনো ত্রুটি হয় না। আমারও অনেক ক্ষুধা লেগে গেছে, তাই আমি গোসল করে এসে তারপরে ভাত
খেয়ে নেব। আপনাদের কাছে আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
আবারও অন্য কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটা এখন এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।